সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি বাড়ির ভিডিও করতে। আজকে আমরা রয়েছি যুগিতলা এলাকায়। আমি এই মুহূর্তে যে রাস্তাটিতে দাঁড়িয়ে রয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এটা ইটের সলিড সোলিং একটা রাস্তা। আর এই রাস্তাটি বর্তমানে বারো ফিট আছে, ভবিষ্যতে এটা ষোলো ফিটের রাস্তা হবে। আর ষোলো ফিট রাস্তার সাথে তিন ফিটের একটা ড্রেন হবে। ড্রেনটা যদিও এখনো আছে, তো এই সম্পূর্ণ কমপ্লিট করা হয় নাই। তো এই পজিশনে আপনাদেরকে তিন কাটার একটা বাড়ি দেখাবো। অলরেডি আমি বাড়ির পাশে রয়েছি, আপনারা বাড়িটি একটা বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আমি যেই সময়টায় এসেছি আমাদের সাথে বাড়ি পরিদর্শনকারী একজন পার্টিও কিন্তু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার পিছনে যে বাড়িটা, এই বাড়িটাই বিক্রয় হচ্ছে। তো বাড়ির যে মূল্য, মূল্যটাও একেবারে কম, সরাসরি মালিকের যে রেট, এই রেটটাই আমি ভিডিওতে আপনাদেরকে দিয়ে দেব, যাতে করে বাড়ি ক্রয় করার ক্ষেত্রে কোনো ধরনের হয়রানির শিকার আপনাকে না হতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল আয়োজনে, বুঝিনি বাড়ির অবস্থান। ভিউয়ার্স, আপনারা রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা এই মুহূর্তে বারো ফিটের ইটের সোলিং রাস্তা। আর পাশেই কিন্তু পানি নিষ্কাশনের জন্য একটা ড্রেন রয়েছে, এটা তিন ফিটের একটা ড্রেন হবে। আর রাস্তাটা হবে সর্বমোট আঠারো ফিট। আর এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাড়িটি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লম্বা পজিশনের বাড়িটা, এ পাশে আস্তর করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন, একবারে নতুন। আবার বাড়িটা মজবুত করে কিন্তু করা হয়েছে। বিম আমরা দেখতে পাচ্ছি বাড়িতে, কিন্তু ওয়ালের মধ্যে আমরা কিছু রডও দেখতে পাচ্ছি। তো সুন্দর পজিশনের একটা বাড়ি আপনারা পাবেন একেবারে সরাসরি মালিকের যে রেট, মালিকের রেটে। তো আমরা রয়েছি এই মুহূর্তে যুগিতলা এলাকা। তো যুগিতলা এলাকাটা হচ্ছে সতেরো নং ওয়ার্ড, এটা বাসন থানার আওতাভুক্ত। তো এই পজিশনে এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই বিক্রয় হচ্ছে। তো আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি, এটা হচ্ছে একদম রাস্তা। তো যারা এই বাড়িটি ক্রয় করবেন আশা করি জিতবেন, কারণ রাস্তার পজিশনে মিডল পয়েন্টে বাড়িটার অবস্থান। আর এই যে রাস্তাটা, যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, তো এই রাস্তা দিয়ে আপনারা এদিকে যদি যান, সামনে মাত্র এখান থেকে দুই মিনিট হাঁটলে সামনে গিয়ে প্রশস্ত তিরিশ ফিটের একটা রাস্তা পাবেন। আর এই যে এই দিক দিয়ে যদি যান, মাত্র দুই মিনিট হাঁটলে এদিক দিয়েও প্রশস্ত একটা রাস্তা পাবেন, যেটা চল্লিশ ফিটের একটা পাকা রাস্তা। আর এই যে বাড়িটা, বাড়িটা যেখানে অবস্থান, এই বাড়ির পার্শ্ববর্তী যে বাজার, এটা হচ্ছে যুগিতলা বাজার। যুগিতলা বাজার আপনারা অনেকে চিনেন। যুগিতলা বাজারের পাশে কিন্তু বেশ কিছু গার্মেন্টস শিল্প প্রতিষ্ঠান রয়েছে। তো আপনারা জানেন যে গাজীপুর হচ্ছে গার্মেন্টস শিল্প এলাকা, গার্মেন্টস শিল্পের জন্য পারফেক্ট একটা জায়গা, যার জন্য এই সমস্ত জায়গায় বাড়ি করলে ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। যেখানে আপনি বাড়ি করেন না কেন, যদি একটু রাস্তা থাকে আপনার বাড়ি ভাড়া হইতে বাধ্য। তো এই পজিশনের এই বাড়িটি আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আমি বাড়ির সামনের অংশ, পিছনের অংশ সবকিছুই দেখালাম। একটা সুন্দর গেট করা রয়েছে বাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই মুহূর্তে বাড়ির ভিতরে ঢুকতেছি, আপনারা দেখেন বাড়ির ভিতরে যে ফ্লোরটা আপনারা দেখতে পাচ্ছেন, ফ্লোরটা কিন্তু পাকা করা আছে। আর উপরে এখানে কিন্তু দুইটা ঘর আমরা দেখতে পাচ্ছি। এই পাশে একটা ঘর, এখানে আছে পাঁচটা রুম, আর এই পাশে পাঁচটা রুম। মোট রুম সংখ্যা হচ্ছে দশটি। আর প্রত্যেকটি রুমের ভিতরে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম আছে। তো গার্মেন্টসে যারা চাকরিরত রয়েছে, আশেপাশে যে বাড়িগুলো রয়েছে এই সমস্ত বাড়িতে তারা কিন্তু ভাড়া থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে। ভাড়া এখানে প্রত্যেকটা রুম থেকে পঁচিশশো টাকা করে ভাড়া হচ্ছে, পঁচিশশো টাকা করে ভাড়া পাওয়া যাচ্ছে। এখানে সিলিন্ডারে রান্না করা হয়, সিলিন্ডার গ্যাসের মধ্যে রান্না করা হয়। উপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার টিন, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির ভিতরে কিন্তু একদম আলোকিত, যদিও সুন্দর একটা টিনের চাল এখানে দেওয়া আছে।
না, এই রুমের বাথরুম বয়স্ক।
কারণটা হচ্ছে বাড়ির ভিতরে যারা থাকতেছে ঝড় বাদল বা বৃষ্টিপাত হলে যাতে বাড়ির ভিতরে এক ফোঁটা পানিও না পড়ে, এই জন্য এইভাবে এটা তৈরি করা হয়েছে। রুম সংখ্যা হচ্ছে দশটি, প্রত্যেকটি রুমের ভিতরে কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আপনাদেরকে সবকিছু দেখাচ্ছি সরাসরি। মালিকও কিন্তু এই ভিডিওর মধ্যে আমরা দেখতে পাচ্ছি, মালিকও কিন্তু এখানে আছে। মালিকের যে রেট, সরাসরি এই রেটেই এই বাড়িটা বিক্রয় হচ্ছে। তো যদি পঁচিশশো টাকা করে ভাড়া হয়, তো এভারেজে আপনি পঁচিশ হাজার টাকা ভাড়া পাবেন। আর এই বাড়ির মূল্যটা হচ্ছে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা। আর জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা, পাক্কা তিন কাঠা জমি পাবেন, দশটা কমপ্লিট রুম পাবেন। যোগীতলা এরিয়ায় এই বাড়ির অবস্থান। আচ্ছা, তিন কাঠা তিন কাঠা আট পয়েন্ট জমিতে এই বাড়িটি নির্মিত। আমি ভুল বলেছিলাম, তো বাড়ির যিনি মালিক উনি আমাদেরকে বলে দিয়েছেন যে এখানে তিন কাঠা আট পয়েন্ট জমি রয়েছে। তো আপনারা অনেকে বাড়ি কিনতে চাচ্ছেন, সুন্দর পরিবেশের একদম রেডি একটা কমপ্লিট বাড়ি আপনারা নিতে পারবেন সরাসরি মালিকের রেটে মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকায়। তো এই ছিল মূল বিষয়। আবারও আপনাদেরকে লোকেশনটা বলে দিচ্ছি। বাড়ির যে লোকেশন, যদি গাজীপুর বোর্ড বাজার বাস স্ট্যান্ডে আপনারা নামেন, তো রিক্সা যোগে এই বাড়ি পর্যন্ত পৌঁছাতে আপনার মাত্র খরচ হবে বিশ টাকা। তো বিশ টাকা খরচ হবে যদি আপনি যৌথভাবে আসেন। বোর্ড বাজার থেকে জাজর স্ট্যান্ডে আসবেন, ভাড়া নেবে দশ টাকা। জাজর থেকে যোগীতলা বাজার পর্যন্ত ভাড়া নেবে দশ টাকা। মোট বিশ টাকা ভাড়া দিয়ে মাত্র পনেরো মিনিট সময়ের মধ্যে একদম বাড়ির পজিশনে চলে আসতে পারবেন। আবার এখান থেকে যদি গাজীপুর জয়দেবপুর যান, জয়দেবপুরও কিন্তু মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন। তো সুন্দর একটা পজিশন, দুইটা রাস্তা পেয়েছে, বড় রাস্তা। দুইটা রাস্তার কারণে কিন্তু যেহেতু এটা মাঝ মাঝ বরাবর একটা পজিশন, সুন্দর একটা পজিশন, এক সম্পূর্ণ কমপ্লিট বাড়ি। বাড়িটা একবারে নবনির্মিত নবনির্মিত নতুন একটা বাড়ি আপনারা পাচ্ছেন একেবারে কম রেটে, দাম মাত্র বিয়াল্লিশ লক্ষ টাকা। ভিডিও যে তথ্যগুলো আমি দিয়েছি তথ্যগুলো পেয়ে আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। বাড়ির লোকেশন যুগিতলা, বাসন থানা, এটা হচ্ছে সতেরো নং ওয়ার্ড। তো আমি বাড়ির ভিতর থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আপনাদেরকে আরেকটা পাকা রাস্তা দেখাবো, যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন বাড়ির অবস্থানটা কোথায়। তো প্রিয় ভিউয়ার, আমি বাড়ি থেকে বেরিয়ে আসলাম। এই যে হচ্ছে আমাদের মূল বাড়িটা। আমরা এখান দিয়ে তিরিশ ফিটের যে পাকা রাস্তা, এই রাস্তায় পৌঁছাতে কয় মিনিট সময় লাগবে সেটা আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা আবার স্টার্ট করলাম। তো এটা বারো ফিটের রাস্তা, এখান দিয়ে ড্রেন হবে। আমি ড্রেনের ব্যাপারটা আপনাদেরকে বলে দিয়েছি। এখান দিয়ে আমরা যদি পায়ে হেঁটেও যাই, পায়ে হেঁটে গেলেও মাত্র এক মিনিট সময় লাগবে। মাত্র এক মিনিট সময়ের মধ্যে আমরা বড় রাস্তায় পৌঁছতে পারবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা হচ্ছে ইটের সোলিং, বারো ফিটের একটা রাস্তা। তো এই রাস্তাটাও পাকা রাস্তায় পরিণত হয়ে যেত। আমরা বেশ কিছু ভিডিওতে আপনাদেরকে বলেছি, দিন যাচ্ছে আর এলাকার যে মানচিত্র এটা পরিবর্তন হচ্ছে, নতুন নতুন ভবন নির্মিত হচ্ছে, রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে। সব দিক বিবেচনা করে গাজীপুর একটা উন্নত মানের শহরে পরিণত হয়েছে। আপনারা জানেন ঢাকার পরে গাজীপুরের অবস্থান দ্বিতীয় রাজধানী যদি বলা হয় তাহলে গাজীপুরকে বর্তমান সময়ে বাংলাদেশের দ্বিতীয় রাজধানী আমরা বলতে পারি। তো সেই দিক বিবেচনা করেই যারা গাজীপুর কেন্দ্রিক জমি বা বাড়ি ক্রয় করতে চাচ্ছেন, আমরা যে ভিডিওগুলো দিচ্ছি প্রত্যেকটি ভিডিওতে সঠিক ইনফরমেশন, সঠিক তথ্য আপনাদেরকে দিচ্ছি। তো আজকে যে বাড়িটি আপনাদেরকে দেখালাম, বাড়িটা সুন্দর একটা বাড়ি, বা নতুন একটা বাড়ি। বাড়িতে কোনো ধরনের নতুন করে কোনো কিছুই করতে হবে না, যার জন্য আপনারা বাড়িটা কেনার পর পরই নিজেরা চাইলে থাকতে পারবেন। পাশাপাশি যেহেতু ভাড়া চলতেছে রানিং, ভাড়াও দিতে পারবেন প্রতি রুম পঁচিশশো টাকা করে। আরেকটা কথা আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে এখানে এখন পর্যন্ত গ্যাস সংযোগ আসেনি, যার জন্য এখানে রান্না বান্না করতে হয় সিলিন্ডার গ্যাসের মাধ্যমে এখানে রান্না বান্না করতে হয়। তথাপিও যেহেতু মেজর পজিশনের বাড়িটা, আমরা অলরেডি কিন্তু পাকা রাস্তায় চলে এসেছি। এখানে দেখেন বহুতল ভবন রয়েছে অনেকগুলো। এই যে এই যে সামনে হচ্ছে পাকা রাস্তাটা, এই রাস্তা দিয়ে আপনারা সরাসরি এখানে যেতে পারবেন। এই রাস্তাটা যদিও এখনো ভাঙা, তো একটা সময় এই রাস্তাটা পাকা রাস্তায় পরিণত হয়ে যাবে। তখন যে বাড়িটা আপনারা দেখেছেন এই বাড়িটার ভ্যালু আরো বৃদ্ধি পাবে। যার জন্য আমি এটাই বলতে চাই, যদি বাড়ি ক্রয় করতে চান এস প্রপার্টির সাথে যোগাযোগ করবেন। এস প্রপার্টি সবসময় আপনাদের পক্ষে রয়েছে, আপনাদের আপনাদের দিক বিবেচনা করেই সকল ধরনের তথ্য উপস্থাপন করে থাকে। তো যাই হোক, এই ছিল ভিডিও। যারা এতক্ষণ ভিডিওতে ছিলেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।